ফের রেলে দুর্ঘটনা। এবার দুর্ঘটনার কবলে আপ মুম্বাই মেল। সূত্রের খবর, চলন্ত অবস্থাতে মুম্বাই মেলের সামনের দিক থেকে ইঞ্জিন সহ দুটি বগি খুলে যায়। বিচ্ছিন্ন বগি ছাড়াই প্রায় দু কিলোমিটারেরও বেশি এগিয়ে গেল ট্রেন। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব রেলওয়ের হাওড়া খড়গপুর শাখার উলুবেড়িয়া বীরশিবপুর স্টেশনের মধ্যে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ট্রেন যাত্রীদের মধ্যে। খবর পেতে ঘটনাস্থলে পৌঁছয় রেলের ইঞ্জিনিয়াররা। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো যাত্রীর হতাহতের খবরও পাওয়া যায়নি। পুনরায় ট্রেনের ইঞ্জিনটি পেছনের দিকে নিয়ে গিয়ে বগি জোড়ারও কাজ চলে। আর এই ঘটনার জেরে হাওড়া খড়গপুর শাখায় রাত নটা থেকে সমস্ত ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়েছিল। আর খবর চাউর হতেই শোরগোল পড়ে যায় উলুবেড়িয়া বীরশিবপুরে। এলাকার অনেক মানুষই ঘটনাস্থলে পৌঁছে যান এবং অনেকেই বলছেন যা হয়েছে তা যে কোনো মুহূর্তেই ঘটতে পারত, এমনটাই বড়সড় দুর্ঘটনাও কিন্তু ঘটতে পারত। যদিও কোনো হতাহতের খবর না মেলায় স্বস্তিতে সকলেই।
पावर का तो पहले लगेगा ना, पहले ये आप।